তোমার ক এবং খ নম্বরের জন্য অবশ্যই তোমাকে 2018 থেকে 24 সালে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো তোমরা একটু চর্চা করবে, আশা করি তোমরা সেগুলো কমন পাবে। এরপরে গ এবং ঘ এর জন্য এই 7টি অধ্যায় বেশি গুরুত্ব সহকারে পড়বে। যদি পরীক্ষায় ৫টি সৃজনশীল অর্থাৎ CQ কমন পেতে চাও, সেক্ষেত্রে আমি বলবো ভেক্টর এবং নিউটনিয়ান বলবিদ্যা সবার আগে পড়তে, কারণ এখান থেকে সাধারণত 3টি প্রশ্ন হয়ে থাকে। কিভাবে? ভেক্টর থেকে যদি দুটি দেয় সেক্ষেত্রে নিউটনিয়ান থেকে একটি, কখনো যদি নিউটনিয়ান থেকে একটি দেয় সেক্ষেত্রে ভেক্টর থেকে দুটি প্রশ্ন দিয়ে থাকে। তাহলে তোমরা এই দুটি অধ্যায় পড়লে তোমরা 3টি সৃজনশীল কিন্তু কমন পেতে পারো। এরপরে তোমাদের বাকি আর দুটি প্রশ্ন, সেক্ষেত্রে আমি বলবো তোমরা 3টি অথবা 4টি অধ্যায় খুব ভালোভাবে পড়ো। যেহেতু তোমাদের প্রত্যেকটি অধ্যায় থেকে একটি করে প্রশ্ন হয়ে থাকে, সেক্ষেত্রে তুমি যদি কাজ ক্ষমতা শক্তি এই অধ্যায়টি পড়ো সেক্ষেত্রে আরও একটি সৃজনশীল কমন পাচ্ছ। এরপরে মহাকর্ষ অভিকর্ষ যদি পড়ো সেক্ষেত্রে আরও একটি সৃজনশীল কমন পাচ্ছ। এই হলো কয়টি? 3টি আর 2টি 5টি। এরপরে তুমি ঝুঁকি এড়ানোর জন্য আরও কয়েকটি অধ্যায় পড়তে পারো, যেমন পদার্থের গাঠনিক ধর্ম, এখান থেকেও একটি তোমরা কমন পাবে যদি পড়ো। এরপর পর্যাবৃত্ত গতি, অর্থাৎ তুমি যদি অধ্যায়ের সংখ্যা বাড়ো সেক্ষেত্রে তোমাদের পরীক্ষায় কমনের সংখ্যা কিন্তু বাড়বে।